আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা কোনো জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হইনি। আজকে মূলত আমরা দুটি টপিক নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। তো টপিক দুটো হচ্ছে, প্রথমটি হচ্ছে, এক, আপনারা ইন্ডিয়াতে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যখন গমন করবেন সেই ডাবল এন্ট্রি ভিসা নিয়ে কিছু আলোচনা করব এবং ইন্ডিয়াতে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে double entry visa. India double entry visa বর্তমানে খুব টাফ হয়ে গেছে। আপনারা যারা ইন্ডিয়াতে গিয়ে ইউরোপের সেনজেনভুক্ত কিছু দেশ আছে, পোল্যান্ড, ক্রোয়েশিয়া, তারপর হচ্ছে গিয়ে আপনার গ্রিস, এই ধরনের পর্তুগাল, এইসব ধরনের কিছু কান্ট্রির জন্য আপনারা ফাইল জমা করতে চান, তাদেরকে অবশ্যই ভিএফএস গ্লোবালে ফাইলটি জমা করতে হবে। আর ভিএফএস গ্লোবালে ফাইলটি জমা করার জন্য আপনাকে অবশ্যই ইন্ডিয়ার জন্য ডাবল এন্ট্রি ভিসা নিয়ে গমন করতে হবে। তো আমাকে অনেক ভাই প্রশ্ন করেছেন কিছুদিন আগে, গতকালকে আমাকে এক ভাই ইন্ডিয়া থেকে ফোন দিয়েছে। সে বলেছে যেন ভাই আমি তো বুঝতে পারিনি, আমি ইন্ডিয়াতে সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে এসেছি। তো আসলে কি এগুলো আমরা অনেক কিছু জানি না, বা আমাদেরকে যারা কাগজপত্রগুলো প্রদান করতেছে তারা আমাদেরকে সম্যক ধারণাগুলো দিচ্ছে না, যার কারণে আমাদের এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে। এখন আমি আপনাদেরকে বলবো যে ডাবল এন্ট্রি ভিসা করার জন্য আপনাদের কি কি কাগজপত্র দরকার হতে পারে বা কিভাবে আপনারা সহজেই ডাবল এন্ট্রি ভিসাগুলো পেয়ে যাবেন। ডাবল এন্ট্রি ভিসাগুলো হচ্ছে বর্তমানে ইন্ডিয়াতে যখন আপনি ডাবল এন্ট্রি ভিসা করার যাবেন, এতই রেস্ট্রিকশন আপনার কাছে দেয়া হবে যে আপনার তখন মনে হবে আসলে আমরা মনে হয় আমাদের দেশের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে গমন করছি না, আমরা ডাইরেক্ট পোল্যান্ডেই গমন করছি বা সেনজেনের কোনো কান্ট্রিতে গমন করছি। এতটা রেস্ট্রিকশন করে দেওয়া হয়েছে বাঙালিদের জন্য। অথচ ইন্ডিয়া থেকে যারা বাংলাদেশে আসবে ঘুরতে বা বিভিন্ন ধরনের কাজে, তাদের এতটা হ্যাসেল নিতে হচ্ছে না যেটা আমাদেরকে করতে হচ্ছে। তো মূলত এখানে আপনারা ডাবল এন্ট্রি ভিসা করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে পাসপোর্ট, পাসপোর্টের ডাটাবেজের কপি, তারপর হচ্ছে গিয়ে আপনার বিগত সময় যদি আপনি ইন্ডিয়াতে গমন করে থাকেন, সেটা যে কোনো ভিসায় হোক, সেই ভিসার কপি, আর যদি গমন করে না থাকেন তাহলে তো কোনো ভিসার কপির দরকার পড়বে না। পাসপোর্টের কপি, তারপর হচ্ছে কি আপনার 2x2 ছবি, বিদ্যুৎ বিলের কাগজ, আপনার বাবা মার ভোটার আইডি কার্ডের কাগজ, করোনার সার্টিফিকেট ম্যান্ডেটরি না, কিন্তু করোনার সার্টিফিকেট অনেক ক্ষেত্রে লেগেও যেতে পারে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে এবং আপনার সর্বপ্রথম যে প্রায়োরিটি আছে সেটা হচ্ছে কি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট। অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পরে আপনি ফাইলটা সুন্দর করে ফিল আপ করে গভর্নমেন্টের ফি দিয়ে আপনি স্বাভাবিকভাবে আপনি ইন্ডিয়ান এম্বাসিতে ডাবল এন্ট্রি ভিসা করার জন্য ফাইলটি জমা করতে পারেন। যখন আপনি ফাইলটি জমা করবেন, জমা করার পরে 1 মাস বা 1 মাস 10 দিন বা 15 দিনের একটা লং ডেট আপনাকে দেওয়া হবে। এখন আপনি 1 মাস বা 1 মাস 10 দিন পরে যখন আপনি আপনার ফাইলটি রিসিভ করার জন্য আসবেন, ফাইলটি রিসিভ করার পরে যখন আপনি পাসপোর্টটি খুলে দেখবেন যেন আপনার পাসপোর্টের মধ্যে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা লাগেনি, সেক্ষেত্রে আপনি অনেক হতাশ হবেন। আপনি হতাশ হবেন, প্লাস আপনার টাকা যাবে, সমস্ত দিক দিয়ে শুধু লসের মধ্যেই থাকবেন। তো এখন ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে 110% গ্যারান্টি সহকারে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা করে দিব। আমাদের ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসাতে কোনো রকম মিস যাবে না, এটা আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলতে পারি। আমাদের সাথে আপনারা যোগাযোগ করে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসার জন্য যদি অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনাদের যে সমস্ত ডকুমেন্টস দিতে হবে সেটা শুনে নেন। সেটা হচ্ছে প্রথমত আপনি আপনার পাসপোর্টের ডাটাবেজের একটা স্ক্যান কপি পিডিএফ করে দিবেন, ভোটার আইডি কার্ডের স্ক্যান কপি পিডিএফ করে দিবেন, 2x2 ছবি দিবেন এবং আপনার যে রানিং যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা আপনি আমাদের কাছে দিলেই বাদ বাকি আর কোনো কিছুই আপনাদেরকে দিতে হবে না। সমস্ত কিছু আপনার ব্যাংক স্টেটমেন্ট থেকে নিয়ে যাবতীয় যা কিছু লাগে সমস্ত কিছু আমরা সেট আপ করে আপনার ফাইলটি রেডি করে দিব। আপনি শুধু ফাইলটি গিয়ে নিজের হাতে জমা দিবেন, কারণ আপনি নিজের হাতে ফাইল না জমা দিলে আপনি ভিসা পাবেন না। আপনি নিজের হাতে শুধু ফাইলটি জমা দিবেন এবং আমরা একটা শর্ট ডেটের মধ্যে আপনাকে ইনশাল্লাহ ভিসা করে দিতে পারবো। যদি আমরা আপনাদের ভিসার জন্য আপনাদের ভিসার কাজটি নিয়ে আপনাদের ভিসাগুলো করে দিতে না পারি, সেক্ষেত্রে আপনাদের যেই টাকাটা খরচ যাবে সেই টাকার ডাবল টাকা আমরা আপনাদেরকে প্রদান করব। এটা গ্যারান্টি সহকারে আমাদের ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসাতে কোনো রকম মিস হবে না। আচ্ছা, এখন আপনাদেরকে বলছি, ইন্ডিয়াতে যখন আপনি ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যাবেন, কিন্তু যাওয়ার আগে তো আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় ওয়ার্ক পারমিট চলে আসার পরেই কিন্তু আমরা ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসাগুলো করছি। কেন করছি? কারণ ওয়ার্ক পারমিটটা এখন সহজলভ্য হয়ে গেছে, কিন্তু ডাবল এন্ট্রি ভিসাটা অনেক টাফ হয়ে গেছে, যার কারণে আমাদেরকে ওয়ার্ক পারমিট আসার পরেই আগেই সর্বপ্রথম চিন্তা করতে হচ্ছে যে আমাদেরকে ডাবল এন্ট্রি ভিসা করতে হবে। তো ওয়ার্ক পারমিট যাদের প্রয়োজন, যারা পর্তুগাল, ক্রোয়েশিয়া, তারপরে গ্রিস এবং হচ্ছে আপনার পোল্যান্ডের জন্য আবেদন করতে যাচ্ছেন, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নিতে পারতেছেন। আমরা সরাসরিভাবে এখান থেকে কাজ করি, ইন্ডিয়া থেকে আমরা ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনাদেরকে শর্ট টাইমে নিয়ে দিতে পারবো। আপনারা যারা এই সমস্ত দেশে গমন করতে চান এবং এই সমস্ত দেশে গমন করে আপনাদের ফাইলটি জমা করতে চান ভিএফএস গ্লোবালে, ভিএফএস গ্লোবালে ফাইলটি জমা করার জন্য আপনাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমরা আপনাদেরকে প্রদান করতে পারবো। সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট প্রাপ্ত হতে পারেন। তো ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আলোচনা করলাম। আমি আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা যারা ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা এবং ভিএফএস গ্লোবালে ফাইল জমা দেওয়ার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের ব্যাপারটা থাকে, এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আপনার ইন্ডিয়ার চেন্নাই, বোম্বে, তারপর হচ্ছে কি আপনার নিউ দিল্লি, কলকাতা, যে কোনো প্রান্তে হোক, আপনারা শুধু আমাদেরকে বলে দিবেন যে আপনারা কোন এম্বাসিটা ফেস করবেন, সে এম্বাসি অনুযায়ী আপনাদেরকে ডাবল এন্ট্রি ভিসাও নিয়ে দিব এবং ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেট আমরা খুব দ্রুতভাবে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ডেটের সেবাটা দিতে পারবো। Jannat Trade International সবসময় আপনাদের পাশে সার্বক্ষণিকভাবে আছে, আপনাদেরকে নানান ধরনের তথ্য ও উপাত্ত দেওয়ার জন্য আমরা সার্বক্ষণিক চেষ্টায় থাকি। তো আপনারা যারা আমাদের সেবা নিতে চান তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় যেই সমস্ত জিনিসগুলো আপনাদের প্রয়োজন জানেন না বা যেই সমস্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট বা ডাবল এন্ট্রি ভিসা প্রয়োজন, সেই জন্য আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই সমস্ত জিনিসগুলো আপনারা প্রাপ্ত হতে পারেন। তো ভিডিওটি আর বড় করছি না। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো জব আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।